ভালো হবে, মজা হবে, খুব মজা হবে।
পিকনিকটা ভালো হবে, পিকনিকটা ভালোই না।
না, জায়গাটা খুব ভালোই পছন্দ করে। আরে টঙ্কু, কোথায় যাচ্ছিস তুই?
তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
এখানে বলে পিকনিকে যাইবি।
আরে তোকে মানা করছি না আমি, বলেছিলাম তুই যাবি না, ব্রজেনে তোকে মার দেবে, বুঝলে?
আর দিলীপে তো মানবে, কিন্তু বজেনে তো মানবে না।
দাদা
তুই যাবি না, চলে যা বাড়িতে, তোকে নিয়ে যাবে।
আমার তো যাইতে মন যায়,
আরে যাইতে মন গেলে হবে না তো, তুই বাড়িতে ফিরে যা।
আমাকে নেও না। বোঝেন,
তো আমার কথা হবে এটা, ব্রজেনে মানা করেছে তো মানা করেছে, যা
আর শুন না, তোর ঠ্যাংটা তো অচল না, শুন কথাটা,
যা চলে যা বাড়িতে।
বজেনে তো মানবেই না, দিলীপে মানবে কিন্তু বজেনে মানবে না।
আমি চুপে চুপে গিয়ে ছিটের তলে লুকিয়ে থাকবো, আমাকে নেও না।
আরে যা, তো ছাড়, ও ও কথা শুনবে না, যা মর গিয়ে যা, আমাদের কি, যা যা।
আর তুই কথা তুই তুই কথাটা কথাটা বুঝবার চেষ্টা কর না।
কত আশা, আমি যাইবো, তোমরা সঙ্গে অল্প ভর্তি করবো। ভাই বজেন্দাকে অল্প বুঝাও না,
তো পিকনিকটাই তো ও অ্যারেঞ্জ করছে, তো ও মানা করেছে যখন তুই যাচ্ছিস কেন? মানা করে নাই তোকে? লজ্জা শরম আছে তোর? হ্যাঁ
আরে আমি বলছি তুই তুই ঘরে ফিরে যা, যা যা ঘরে ফিরে যা তুই।
এরকম ভাবে বলছো কেন ভাই? ভাই আমাকে যেতে দেও না, আমি চুপে চুপে যাইবো, আমি খাইবো না, আমাকে যেতে দেও, আমার বহুত আপত্তি।
আরে আমরা কি করবো, আমরা কি করবো?
যা।
যা
কালাচানে আমাকে বাধা দিয়েছে, যেতে মানা করছে। আমি কোনোদিন যাইনি পিকনিকও, আমার কি যেতে মন চায় না? না, আমি যাবো, আমি যে পারে আমি যাবো। বজনে কি করবে দেখতে না, বজনে আমি পালিয়ে থাকবো, আমি যাবো। আমি গরিব বললে আমার কেউ দাম দেয় না, কেউ নেয় না। না, আমি যামু, আমি জায়গা দেখবো, ওরা গাছবে নাচবে ফুর্তি করবে, আমার কি মনে চায় না? আমি যাইমুই, আমি যাইমু।
দিলীপ, গাড়িটা যে এখন আসছে না,
হ্যাঁ সেটাই তো ভাবতেছি, এখন পর্যন্ত গাড়িটা আসে নাই, কারণ কি?
কোন সময় যাব কোন সময় আসবো?
একটা কল করতো দেখি, একটা কল কর জলদি, একটা কল কর।
বড্ড দেরি হয়ে যাচ্ছে দেখি। এই আইসা যাবো বলে।
হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আরে দেখছিস টঙ্কুর তো কথাই শুনলো না,
কি করবে, ও লেঙ্গা মানুষ
ল্যাংলা মানুষ কি করবি বল।
হলো তো, বজেনে তো মানবে না। না
গাড়িটা এসে গেছে, দেখ
চল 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 চল,
এই আসে গেছে, এই আসে গেছে।
ব্রজেন, সবাই আসছে তো?
হ্যাঁ দিলীপ, হ্যাঁ সবাই এসে গেছে।
ঠিক আছে, উঠ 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 উঠ, গাড়িতে উঠ, যা যা।
এই উঠো সবাই উঠো।
হ্যাঁ মন্টু চল। হ্যাঁ দীপক এদিকে উঠ উঠ উঠ। বাসের পপগুলি দিয়ে দাও, সবাইকে বিতরণ করে দিয়ে দাও।
ও বিষেতে বিস্ময়ে হলো জীবনটা, তাই তো সকল কিছু ভুলে নতুন বছরকে করছি আহ্বান গানেরই ছন্দ তালে।
ফুটতে লাগছে না?
বিষেতে বিস্ময়ে হলো জীবনটা, তাই তো সকল কিছু ভুলে নতুন বছরকে করছি আহ্বান গানেরই ছন্দ তালে।
দাও দাও, জলদি দাও, জলদি দাও।
পুরনো যা কিছু ঠেলে দিয়ে পিছু, পুরনো যা কিছু ঠেলে দিয়ে পিছু, নতুন করে সবাই বাঁচবো আবার। এলো হ্যাপি নিউ ইয়ার, সবাই বলো হ্যাপি নিউ ইয়ার,
এইটারে তো কয় বাড়িরে খাই সাডুরি।
সবাই বলো Happy new ইয়ার।
হ্যাঁ ঠিকই।
রাজু, রাজু, ব্রেকফাস্ট কি শেষ হয়ে গেছে? আমার খিদা, আমাকে দেও না একটা, আমাকে একটা দেও না।
আর দিলীপ, ওকে একটা পপ দিয়ে দাও।
হ্যাঁ ব্রজেন, এই টঙ্কু এসে গেছে।
হ্যাঁ দিলীপ, কি টঙ্কু এসে গেছে? টঙ্কু, তুই কিভাবে আসছিস? তোকে না বারে বারে মানা করেছি আমি। এই টঙ্কু, এই
এই টঙ্কু, আমি তোকে বারবার মানা করেছি, তুই গাড়ি থেকে নাম, চলে যা, বেরিয়ে যা গাড়ি থেকে। বদমাস, গাড়ি তো উঠেছে, এসে গেছে বদ।
এই টঙ্ক, এত খারাপ বর্ষ পিন্দে আমার সঙ্গে কেন এসেছিস পিকনিকে? তুই না বারবার মানা করেছি, কেন আসছিস? আমাদের কি লজ্জা লাগে না? এত মানুষের সামনে তুই এই পোশাক পরিধান করে এসে গেছিস। দেখেছ দিলীপ কি করেছে কাজটা? আমাদের মান সম্মান সব ধুলুর সাথে মিশিয়ে গিয়েছে। দেখেছো কাণ্ড?
এই ব্রজেন শুন, অত উত্তেজিত হলে চলবে না। ওটা তো একটা বিকলাঙ্গ মানুষ, ওদিকে তারে তো মায়া মহব্বত করা আমাদের কর্তব্য এবং দায়িত্ব আছে। শোন ভাই, খারাপ পাবি না ভাই। এই নে ভাই, তুই এখন পর্যন্ত কিছু খাই নাই, নে ভাই, নে নে নে, খা ভাই খা।
আমি খাবো না, আমি খাবো না। বোঝেন বন্ধু, বলবো না, আজকে আমি বুঝতে পারছি ধনী গরিবের মাঝে কোনো বন্ধুত্ব হয় না, হয় না। কাপড় চোপড় ভালো থাকলেই কি সম্মান, এই কাপড়েই মানুষের সম্মান দেয়, ভিতরের গুণটা কেউ দেখে না। আমি তো তোর সঙ্গে পড়ছিলাম, আসলাম আজকে তোরা আমার এত কত কত মানুষ আসছে, কত ভালো ভালো, আমার তো দেখতে লজ্জা। ভালোই করছিস, ভালো থাকিস বন্ধু।
ব্রজেন, তুই কাজটা কিন্তু বহুত খারাপ করে দিছিস। একটা বিকলাঙ্গ মানুষ, অসহায় মানুষ, ওকে তুই এরকম ব্যবহার করা ঠিক হয়নি। শোন ভাই, আ ভাই, আমি তোকে দেখবো ভাই।
আমার লাঠিটা কোথায়? হারুতিটা
শোন, অত গরিবকে অত ঘৃণা করা ঠিক নয়, অত অহংকার করা ঠিক নয়। অহংকারের পতন আছে একদিন, কথাটা মনে রাখবি।
বুকে মারছে, পিঠে মারছে, আমার এখানে লাগছে আমার বন্ধু আমাকে।
গরিবকে সবসময় নিজের পরিবারের একজন মেম্বার হিসাবে দেখতে হয়। তুই কথাগুলি বুঝোস না, তুই বেশি অহংকার করতেছিস, তোর কিন্তু একদিন অধপতন আছে তোর। দিলীপ শোন ভাই, আমি তোর ব্যবস্থা করে দিচ্ছি ভাই।
ও দিলীপ, আমি ভুল করেছি রে। টঙ্কু, তুই আমাকে বন্ধু বলে ক্ষমা করে দে।
ঠিক আছে ভাই, ক্ষমা করে দাও।
তুই আমাকে ক্ষমা করে দে রে, আমি আমি ভুল করেছি। আমার আমার আর চোখ খুলেছে। দিলীপে যা কথা বলছে আমি চিন্তা করে দেখলাম আমি খুব খারাপ মানুষ রে। তুই আমাকে ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
ব্রজেন শুন, এখন আমরা গাড়িতে চলে যাই, তোমরা সবাই আসো। ব্রজেন, তুই কাজটা কিন্তু ভালো করিস না। মৌসুমীকে আমি অত ভালোবাসতাম, আর ও তোকে ভালোবাসে, মৌসুমী আমাকেও ভালোবাসে।
ব্রজেন, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার অন্তর থেকে বেশি।
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
মৌসুমি,
ব্রজেন।
তোমায় কত ভালো লাগে, তুমি আমার পাশে থাকলে সব ভুলে যায়।
ব্রজেন,
দিলীপ,
মৌসুমী, কাজটা কিন্তু ভালো করিস নি।
আমি এই মৌসুমীকে ভীষণ ভালোবাসি, আর এখানে তুই।
আমি আসলতে কাজটা খুব খারাপ করেছি। দিলীপে মৌসুমীকে ভালোবাসে, আমি মৌসুমীকে ভালোবাসি। না না, দিলীপ হয়েছে আমার বন্ধু, বন্ধুর অন্তরে আমি আঘাত দেব না। আমার এই জীবন আমি রাখবো না। আমি যদি বেঁচে থাকি দিলীপে অনেক কষ্ট পাবে। না না, আমি বেঁচে থাকব।
মৌসুমী, কাজটা কিন্তু তুই ঠিক করিস নাই।
তুমি ছেড়ে দাও আমাকে, আমি ব্রজেনকে ছাড়া বাঁচবো না, সে তো মরে যাবে। ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
সত্যি করে মৌসুমী ব্রজনকে ভালোবাসে, আর ব্রজনেও মৌসুমীকে ভালোবাসে। মৌসুমীকে যদি ব্রজনে না পায় তাহলে তো মরে যাবে। না না, ব্রজেন আমার বন্ধু, ওকে আমি মরতে দিব না। যাও মৌসুমী, তুমি যাও, তুমি ব্রজেনের যাও।
ব্রজেন,
মৌসুমী,
ব্রজেন,
তুমি এসে গেছো, আমাকে আমাকে মরতে দাও, আমি বাঁচতে চাই না।
না না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
দেখো দিলীপ আমার বন্ধু, আমি বন্ধুর অন্তরে অন্তরে আঘাত দেব, আমাকে মরতে দাও। আমি বেঁচে থাকলে।
না না, সেরকম বলো না, তাহলে আমি তো মরে যাব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
মৌসুমী, মৌসুমী, মৌসুমী।
ব্রজেন,
দিলীপ,
ব্রজেন,
দিলীপ,
এই মৌসুমী তোমার, আজ থেকে এই মৌসুমী তোমার, ওকে তুমি কোনোদিন দুঃখ দেবে না। চলো এখন আমরা বাড়িতে চলে যাই।
তুমি এত কুরবানি দিলে আমার জন্যে।
কুরবানির কথা বলো না বন্ধু, ওটা একটা সাধারণ ব্যাপার, কিচ্ছু না। চলো বাড়িতে চলে যাই।
ও বিষেতে বিস্ময়ে হলো জীবনটা, তাই তো সকল কিছু ভুলে নতুন বছরকে করছি আহ্বান গানেরই ছন্দ তালে। বিষেতে বিস্ময়ে হলো জীবনটা, তাই তো সকল কিছু ভুলে নতুন বছরকে করছি আহ্বান গানেরই ছন্দ তালে। পুরনো যা কিছু ঠেলে দিয়ে পিছু, পুরনো যা কিছু ঠেলে দিয়ে পিছু, নতুন করে সবাই বাঁচবো আবার। এলো হ্যাপি নিউ ইয়ার, সবাই বলো happy new year. Hey happy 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 new year, সবাই বলো হ্যাপি নিউ ইয়ার। পাড়ার অলি গলিতে পিকনিকের উঠেছে রং, আতশবাজি পোড়াতে মেতেছে ছোট বড় সব। ও পাড়ার অলি গলিতে পিকনিকের উঠেছে রং, আতশবাজি পোড়াতে মেতেছে ছোট বড় সব। নাচে গানের তালে মিলে তাই সকলে, নাচ গানের তালে মিলে তাই সকলে, মুছে দেব মনের আধার। এলো হ্যাপি নিউ ইয়ার, সবাই বলো happy new year. Hey happy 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 new year, সবাই বলো হ্যাপি নিউ ইয়ার।
ভুলবো যে ফেলে আসা দিন, দেখবো না পিছু ফিরে আর, ভরে থাকা আনন্দে মন পয়লা জানুয়ারি সববার। ও ভুলবো যে ফেলে আসা দিন, দেখবো না পিছু ফিরে আর, ভরে থাকা আনন্দে মন পয়লা জানুয়ারি সববার। দ্বন্দ্ব দ্বিধা ভুলে এসো সবাই মিলে, দ্বন্দ্ব দ্বিধা ভুলে এসো সবাই মিলে, সাজিয়ে নেব জীবন আবার। এলো হ্যাপি নিউ ইয়ার, সবাই বলো happy new year. Hey happy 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 new year, সবাই বলো হ্যাপি নিউ ইয়ার। ও বিষেতে বিস্ময়ে হলো জীবনটা, তাই তো সকল কিছু ভুলে নতুন বছরকে করছি আহ্বান গানেরই ছন্দ তালে। বিষেতে বিস্ময়ে হলো জীবনটা, তাই তো সকল কিছু ভুলে নতুন বছরকে করছি আহ্বান গানেরই ছন্দ তালে। পুরনো যা কিছু ঠেলে দিয়ে পিছু, পুরনো যা কিছু ঠেলে দিয়ে পিছু, নতুন করে সবাই বাঁচবো আবার। এলো হ্যাপি নিউ ইয়ার, সবাই বলো happy new year. Hey happy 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 new year, সবাই বলো হ্যাপি নিউ ইয়ার। এলো হ্যাপি নিউ ইয়ার, সবাই বলো happy new year. Hey happy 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 new year, সবাই বলো হ্যাপি নিউ ইয়ার।
अरे दिशा कहाँ से सर गया तेरा? जब तक मैं जिंदा हूँ, अरे मेरा एक पैर अच्छा रहा था तो आज दुनिया को दिखा देता।
सही बोला तुमने। क्या यार, क्या हुआ? अरे कौन बे?
ভাই, তোমার সাথে একটা কথা বলতে আইছি। বলো। নতুন বছর আইছে, ভালো কথা, নতুন বছর পালন করছো, কিন্তু তোমার হচ্ছে যে এই দিকে এইরকম করে যে মদ খায় হেরা পরিবেশটা নষ্ট করতেছো, এটা তো ভালো নাই, কথাটা ভালো না। আরো মেয়ে মানুষ লাগালে হেরা মদ খাইতেছো, তোমরা তো আরো পরিবেশ নষ্ট করবা। আমি তো ইচ্ছা করলে আমি পঞ্চাশ হাজার টাকা মাস ইনকাম করি, আমি তো ইচ্ছা করলে ডেলি ডেলি কাপড় বদলাইতে পারি। গরিব মিসকিনকে আমি টাকাগুলা দিয়ে দিই, তো তোমরাও তোমরা লোকে এরকম করবা, টাকাগুলা গরিব মিসকিনকে দান করিয়া দিবা, তোমার দেখে আর বহুত ছেলে মেয়েরা শিখবো।
সমাজের ভালো হইব। তো টাকাগুলা বেকার নষ্ট না করিও না, না করিয়া হেরা টাকাগুলা গরিব মিসকিনকে দান করিয়া দিও।
দিলীপ, দিলীপ, ওই ওই লোকটা যে কথাগুলো বললো,
এই ভাই, আমি এখান থেকে তো শুনলাম এই লোকটা যেগুলি কথা বলছে একদম কারেক্ট বলছে, বুঝছিস?
কথাগুলো হ্যাঁ
এই যে আমরা আজকে অত অত হাজার হাজার টাকা আজকে আমরা খরচ করলাম মদের নামে, মাংসের নামে, পোলাওর নামে, ডেগের নামে, এইগুলি আমরা খরচ না করে যদি আমরা যে খরচটা যদি আধা অংশও যদি আমরা গরিবকে দিয়ে দিই, তাহলে সমাজের গরিব আমি আশা করি সব সচ্ছল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা জাকাত দেওয়ার মতো ক্ষমতা আছে তারাও যদি এই টাকাগুলি জাকাত গরিবকে দেওয়া যায়, তো ভাই এই সমাজটা হয়তো পরিবর্তন হয়ে যাবে। তা আমি সবাইকে আমি অনুরোধ করছি, আজকের থেকে আমি এই মদ টদ খাবো না।
হ্যাঁ
তোমরাকেও আমি বলছি তোমরাও খাবে না, পিকনিকের নামে ভণ্ডামি করবে না। আমরা সমাজটা আগুয়ায় নেওয়ার জন্য অল্প যত্ন করি, ঠিক আছে?
টঙ্কু, দিলীপে ঠিকই বলছে, মদ খাবো না। এই বোতল ফেলে দাও।
ধর আমার হাতে ধর।
হ্যাঁ, আমরা কসম, আমরা সবাই কসম খাইলাম আজ থেকে মদ খাবো না।
আর মদ খাইব না, কসম খাবো না।
আমরা যা টাকা, হ্যাঁ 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 এ টঙ্কু, দিলীপ, তোমার কথাই ঠিক, আমরা মদ খেয়ে ধ্বংস হয়ে যেতেছি।
পিকনিকের নামে পিকনিকের নামে আমরা ভণ্ডামি করব, ঠিক আছে? হ্যাঁ ভাই, এই সমাজের সমস্ত মানুষকে আমি রিকোয়েস্ট করি,
হ্যাঁ,
সমাজ ধ্বংস
কেউ এইরকম মদ খেয়ে আপনারা বদনামি করবেন না।
বেশি টাকাগুলো গরিবকে দিয়ে দিমু।
দিয়ে দিমু, এই অমানুষের কাজ করবো না।
চলো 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 চলো।
আহ।